Dear student, welcome my channel. আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার দর্শনের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো তোমরা, দর্শনের কোন শাখায় দ্রব্যের আলোচনা করা হয়? অধিবিদ্যা। দ্রব্য কথাটি এসেছে দ্রু ধাতু থেকে, যার অর্থ পরিবর্তন। দ্রব্য সম্পর্কিত সাধারণ মানুষের মতকে কি বলা হয়? লৌকিক মত। লৌকিক মতে দ্রব্য কিসের মাধ্যমে নিজেকে প্রকাশ করে? গুণ। দ্রব্য হলো ক্রিয়া ও শক্তির উৎস, এটি হলো লৌকিক মত। দ্রব্য কোন কোন বিষয়ের উৎস? শক্তি, ক্রিয়া ও প্রচেষ্টা। নেক্সট প্রশ্ন, চিনির স্বাদ মিষ্টি, এখানে চিনি হলো দ্রব্য, চিনি হলো এখানে দ্রব্য। নেক্সট, চিনির দ্রব্যের গুণগুলি কী কী? শ্বেতত্ব, মিষ্টিত্ব ও কাঠিন্য। দ্রব্য সামান্য, এক ও অভিন্ন, উক্তিটি কার? প্লেটো। নিত্য, শাশ্বত ও সামান্য ধারণাকে দ্রব্য বলেছেন কে? এরকম হবে প্রশ্নটা, ঠিক আছে? প্লেটো হবে। পরপর প্লেটো, পরপর তারপরে অ্যারিস্টটল, এরকম করে আমি দিয়েছি। হ্যাঁ, নিত্য শাশ্বত এটা হয়ে গেল। দ্রব্য হলো বস্তুর সারসত্তা, যা অঞ্চল, শাশ্বত ও স্বনির্ভর। কার মত? প্লেটোর। অ্যারিস্টটলের মতে কোন সত্তাটি সর্বাধিক গুরুত্বপূর্ণ? দ্রব্য। দ্রব্য গুণের মাধ্যমে নিজেকে প্রকাশ করে, একথা কে বলেছেন? অ্যারিস্টটল। নেক্সট প্রশ্ন, দ্রব্য হলো সব রকম ক্রিয়া ও পরিবর্তনের কেন্দ্র, একথা কে বলেছেন? অ্যারিস্টটল। আগে আমাদের দ্রব্যের গুণ হয় এবং দ্রব্যের জ্ঞানের মাধ্যমেই অন্য অন্য সব কিছুর জ্ঞান হয়, একথা কে বলেছেন? অ্যারিস্টটল। বিশেষ বিশেষ বস্তু বা ব্যক্তির আকার ও উপাদানের মিলিত ফল, একথা কে মেনেছেন? অ্যারিস্টটল। ঠিক আছে, যারা নতুন ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। প্রত্যেক দিন একটা করে আমি ভিডিও তোমাদের দেবো, ঠিক আছে? দেখো, সামান্য ও বিশেষের সংযোগে যে গুণ সমন্বিত বিশিষ্ট সত্তা গঠিত হয় তাই প্রকৃত দ্রব্য, একথা কে বলেছেন? অ্যারিস্টটল। সাধারণ মানুষ মনে করে দ্রব্য প্লাস গুণ সমান সমান বস্তু, ঠিক আছে? এটা এরকম আসবে পরীক্ষায়। সাধারণ মানুষ মনে করে দ্রব্য প্লাস গুণ সমান সমান কী? বস্তু, উত্তর লিখতে হবে। হ্যাঁ, মানে অপশনে ক্লিক করতে লাগবে। দ্রব্য হলো সামান্য বিশেষের সমন্বয়, একথা কে বলেছেন? অ্যারিস্টটল। দেখো 2016, 17, 8, 20, 22-এ আসছে পরীক্ষায়। দ্রব্য হলো পরিবর্তনের অন্তরালে এক অপরিবর্তনীয় স্থায়ী সত্তা, একথা কে বলেছেন? অ্যারিস্টটল। অ্যারিস্টটলের মতে দ্রব্যের ভিত্তি কী? সারসত্তা। দ্রব্যের মুখ্য ও গৌণ অর্থের কথা কে বলেছেন? অ্যারিস্টটল। মুখ্য অর্থে বিশিষ্ট বস্তু, বিশিষ্ট মূর্ত বস্তু, আর গৌণ অর্থে বস্তু শ্রেণী, জাতি ও প্রজাতিকে বোঝায়। নেক্সট কোশ্চেন দেখো, মনুষ্যত্বকে যে অর্থে দ্রব্য বলা হয় তা হলো গৌণ অর্থ। এটা একবার লিখে ফেলছি, এখানে যে হবে হচ্ছে মনুষ্যত্বকে যে দ্রব্যে বলা হয় তা হলো, তারপরে হাইফেন হবে গৌণ অর্থ। দ্রব্য সর্বদা বিশেষ্য পদ হয়, এটা একটা ইনভার্ট কমার মধ্যে থাকবে, অথবা আরেকটা থাকবে হচ্ছে দ্রব্য হলো সব বিধেয়ের পূর্ববর্তী। এই কথা দুটি কে বলেছেন? অ্যারিস্টটল। মেটাফিজিক্স এবং ক্যাটাগরিজ গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে অ্যারিস্টটলের লেখা। একজন বুদ্ধিবাদী দার্শনিকের নাম লেখো, দেকার্ত। মেডিটেশনস গ্রন্থটি রচয়িতাকে? দেকার্ত। এর পরপর দেকার্ত নিয়ে আলোচনা হবে, ঠিক আছে। স্বনির্ভরতাকে দ্রব্যের একমাত্র লক্ষণ কে বলেছেন? দেকার্ত। দ্রব্য স্বয়ম্ভু, দ্রব্য নিজেই তার অস্তিত্বের কারণ, একথা কে বলেছেন? দেকার্ত। যা স্বয়ং স্বনির্ভর তাই দ্রব্য, একথা কে বলেছেন? দেকার্ত। দ্রব্য গুণের মাধ্যমে নিজেকে প্রকাশ করে, একথা কে বলেছেন? দেকার্ত। দ্রব্যের ধারণা সহজাত বুদ্ধিলব্ধ, একথা কে বলেছেন? দেকার্ত। দেকার্তের মতে দ্রব্য কয়টি? তিনটি। দেখো পরীক্ষা আসছে 2019 সালে। নেক্সট, দেকার্তের মতে দ্রব্যের প্রকার কয়টি? দুটি। তাহলে দেকার্তের মতে দ্রব্য হচ্ছে কিন্তু তিনটি, কেন দ্রব্যের প্রকার যদি বলে তাহলে দুটি হবে। নেক্সট প্রশ্ন, সাপেক্ষ ও নিরপেক্ষ দ্রব্যের অস্তিত্ব স্বীকার করেন দেকার্ত। দেকার্তের মতে প্রাথমিক দ্রব্য বা মুখ্য দ্রব্য কি? ঈশ্বর। বিস্তৃতি ও চেতনা হলো দ্রব্যের দুটি গুণ, একথা কি বলেছেন? দেকার্ত। জড়দ্রব্য ও মন উভয়ই ঈশ্বর সৃষ্ট দ্রব্য, একথা কি বলেছেন? দেকার্ত। দেহ মন পরস্পর মিথস্ক্রিয়া করে, একথা কি বলেছেন? দেকার্ত। দ্রব্য সম্পর্কে স্পিনোজার মতকে কি বলা হয়? এবার স্পিনোজার সম্বন্ধে অদ্বৈতবাদ। তারপর দেখো, যা স্বয়ম্ভু ও স্ববেদ্য তাই হলো দ্রব্য, একথা কে বলেছেন? স্পিনোজা। দ্রব্য হলো এক অসীম ও স্বাধীন, ঠিক আছে, অথবা দ্রব্য এক ও শাশ্বত, এই উক্তিটি কার? স্পিনোজার। বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজার কয়টি দ্রব্য স্বীকার করেছেন? বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজা কয়টি দ্রব্য স্বীকার করেছেন? কেবল একটি। 43 নম্বর কোশ্চেন, ঈশ্বরই একমাত্র দ্রব্য, একথা কে বলেছেন? স্পিনোজা। দেখো 2008 2015-তে আসছে। সমুদ্র ছাড়া যেমন তরঙ্গ অস্তিত্বহীন, তেমনি ঈশ্বর ছাড়া জীব ও জড় অস্তিত্বহীন, এ কথা কে বলেছে? স্পিনোজা। নেক্সট প্রশ্ন, সর্বেশ্বরবাদী দার্শনিক অন্তর্বর্তী ঈশ্বরবাদের সমর্থক কে ছিলেন? স্পিনোজা। দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, এ কথা কে বলেছেন? 2008, দেখো 2008, 2019, 22, 23, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো। স্পিনোজা। জড় হলো চেতনাহীন বিস্তৃতি ও মন হলো বিস্তৃতিহীন চেতনা, এই কথা কি বলেছেন? স্পিনোজা। দ্রব্য ঈশ্বর প্রকৃতি এক ও অভিন্ন, উক্তিটি কার? স্পিনোজা। ঠিক আছে, এরপরে কোশ্চেনগুলো লিখিনি, এরপরে লিখে তোমাদের দিয়ে দেবো। যারা নতুন, আবার বললাম, ভিডিওটি শেয়ার করো সবাইকে, ঠিক আছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর তোমরা যদি এইসব পিডিএফ নিতে চাও বা নোট, তাহলে কন্ট্যাক্ট করবে 7679937131। কী কী? সংস্কৃত, ফিলোসফি আর হচ্ছে পোল সায়েন্স, ঠিক আছে, এই তিনটে সাবজেক্ট আমি দিব। নিতে চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে এই নম্বরে। বাই।